নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, পোয়া পিঠে। পোয়া পিঠে খেতে খুব নরম তুলতুলে হয়। দেখুন আমি কিভাবে পোয়া পিঠে বানাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এক বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক বাটি মতো ময়দা, একই বাটির। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর এখানে সুজি আমি এক ঘন্টা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, ওই বাটির মাপে আধ বাটি মতো। প্লেন জল দিয়ে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। হাতে করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। এরপর সুজিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে এই শুকনো উপকরণের মধ্যে সুজিটি আমি খুব ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব। দেখুন এরকমভাবে হাতে করে মিশিয়ে নিতে হবে। এখানে অল্প পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। অল্প অল্প করে আপনারাও জল দেবেন, একসঙ্গে কিন্তু জল দেওয়া চলবে না, তাহলে বেটারটি পাতলা হয়ে যেতে পারে। আপনারা কম কম করে জল দিয়ে বেটারটি হাতে করে মাখিয়ে নেবেন। দেখুন আমি কীরকমভাবে বেটারটি বানাই, আপনারাও ঠিক একই রকমভাবে বেটারটি বানিয়ে নেবেন। কারণ পোয়া পিঠের বেটার খুব পাতলা হবে না, আবার খুব যে ঘন তাও হবে না। দেখুন আমি হাতে করে ঠিক এরকমভাবে মাখিয়ে নিচ্ছি যাতে একটাও গুটি গুটি না থাকে। এরপর আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম বেটারটা ঠিকঠাক করার জন্য। দেখুন আমার বেটার প্রায় রেডি হয়ে গেছে।
এরপর এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার এটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। দেখুন, আমি চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। poha petha বানানোর জন্য তেলের পরিমাণ একটু বেশিই দিতে হবে, কারণ পোয়া পিঠেগুলো ডুবো তেলে ভাজতে হবে। আর এখানে আমি poha petha বানানোর জন্য ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি। দেখুন, দিয়ে দিলাম এখানে আমি। দেখতে পাচ্ছেন আমার poha petha কীরকম ফুলে উঠেছে। দেখুন, poha petha খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পোয়া পিঠেটা একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, একবারে খুব লালও করব না। দেখুন, আমার একটা poha petha বানানো হয়ে গেল। আর একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পোয়া পিঠেগুলো কীরকম ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন। এগুলো খেতেও খুব নরম এবং তুলতুলে হবে। দেখুন আমার poha petha কীরকম ফুলে উঠেছে। এভাবে আমি সব পিঠেগুলো একে একে বানিয়ে নেব। দেখুন আমার পিঠেগুলি কত সুন্দর হচ্ছে। আমি এভাবে সব পিঠে বানিয়ে নিলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি পরের একটি নতুন ভিডিও নিয়ে। Thank you.